আপনারা যারা SIR এর ফর্ম ফিল আপ করছেন তারা এখনও কিন্তু যে সম্পর্ক লেখার যে কলমটা আছে সেখানে কোন সম্পর্ক দিতে হবে এই বিষয়টা কিন্তু অনেকেই ক্লিয়ার নয়। কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম সংবাদ শুনছেন যে কেউ বলছে যে দুই হাজার দুই সালে যাদের নাম নেই তাদের কিন্তু লিঙ্কের ক্ষেত্রে তাদের যদি বাবা মা অথবা ঠাকুমা বা ঠাকুরদার নাম না থাকে তাহলে কারো জ্যাঠার নাম, যদি জ্যাঠার নাম থাকে দুই হাজার দুই লিস্টে তার নাম দিলে হবে, কেউ বলছে পিসির নাম দিলে হবে, কেউ বলছে মাসির নাম দিলে হবে, কেউ বলছে কাকার নাম দিলে হবে, ঠিক আছে। এই যে কনফিউজগুলো, এই কনফিউজগুলো কিন্তু ফর্ম ফিল আপ করার আগে দূর করা উচিত। কারণ ফর্ম ফিল আপ কিন্তু যত দিন যাচ্ছে সেই দিনগুলো কাজ কিন্তু কাছে চলে আসছে। অনেকে কিন্তু ফর্ম জমা দেওয়া শুরু করছে, কিন্তু ওই সম্পর্কের জায়গাটা অনেকে কিন্তু ভুলভাল লিখছে। দেখুন ওইখানে যে সম্পর্কটা দেওয়া আছে, বিএলওদের যে বিএলও আপনি যখন ফর্মটা ফিল আপ করে জমা দেবেন তখন বিএলও কিন্তু ওই ফর্ম সাবমিট করতে হচ্ছে। এবার বিএলওরা যখন ফর্ম সাবমিট করছে সেখানে কিন্তু টোটাল কিন্তু চারটে অপশন আছে। সেই চারটে অপশনটা কি? সেটা হলো বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, ঠিক আছে। অর্থাৎ এই চারজনের লিঙ্ক কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে। এর কোনো বাইরে কোনো লিঙ্ক কিন্তু আপনি দিতে পারবেন না। আপনি দিলেও বিএলওরা সেই সেটা কিন্তু আর সাবমিট করতে পারবে না, কারণ আপনার সঙ্গে সেই লিঙ্ক তো ওরা তো দেবে যে সম্পর্কটা কি, ওখানে তো টোটালি চারটে অপশনই আছে। এবার আপনি যদি আপনার জ্যাঠার নাম দিয়ে দেন বা আপনার পিসির নাম দিয়ে দেন তাহলে তারা কীভাবে ফর্মটা সাবমিট করবে বা লিঙ্ক তারা কীভাবে করবে, করা সম্ভব নয়। এবার বলি এই দাদু বা ঠাকুমার ক্ষেত্রে একটা ভুল ধারণা অনেকের আছে। অনেকেই মনে করছে যে আমার বাবার দিক থেকে, অর্থাৎ আমার বাবার মা বা মা বা বাবার কারো নাম নেই, কিন্তু আমার মায়ের বা বাবার মার কিন্তু দু হাজার দুই সালের ডকুমেন্টস লিস্ট আছে, তাহলে তাদেরটা দিয়ে তাহলে আমার ঠাকুমা হচ্ছে বা আমার দিদা বা আমার দাদু হচ্ছে তাদেরটা দিয়ে হয়ে যাবে, না তা কিন্তু হবে না। অর্থাৎ আপনার বাবার পক্ষের বাবা মা, অর্থাৎ আপনার ঠাকুরদা ঠাকুমার কিন্তু লিঙ্ক ওখানে জুড়তে হবে। ওখানে কিন্তু আপনার মায়ের বাবা মা, অর্থাৎ আপনার যে দাদু বা দিদা আমরা যেটা বলি, তাদের কিন্তু লিঙ্ক দিলে কিন্তু হবে না, ঠিক আছে। আপনাদের কিন্তু এই যে কনফিউজগুলো, আপনি যদি মনে করেন যে আমার কথাও যদি আপনার বিশ্বাস না হয়, যেমন একটা ইউটিউব চ্যানেলে দেখলাম সেখানে বলছে যে মায়ের বাবা মার নাম দিলে হবে, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনার ফর্মে দেখবেন বিএলওর নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, উপরের দিকে আপনি বিএলওর কাছে ফোন করবেন, ফোন করে শুনে নেবেন যে সম্পর্কের ক্ষেত্রে আমার ঠাকুরদা অর্থাৎ আমার বাবা মায়ের তো নেই, আমার কিন্তু আমার মায়ের বাবা মায়ের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, তাহলে কি আমি তাদেরটা দিলে আমারটা হবে? তারা বলবে, এক কথাই বলবে না। অর্থাৎ আপনার যে সম্পর্ক, অর্থাৎ আপনার নিজের বাবা মা এবং আপনার বাবার বাবা মা, অর্থাৎ আপনার ঠাকুরদা ঠাকুমার সম্পর্ক, এই টোটালি চারটে রিলেশন আপনি দিতে পারবেন, তার কোনো তার কোনো বেশি রিলেশন কিন্তু আপনি দিতে পারবেন না, ঠিক আছে। অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় খুবই সাবধানে করবেন এবং ফর্ম ফিল আপ করার আগে আপনার যে ডকুমেন্টসগুলো আছে আপনি কার লিঙ্ক দেবেন সেটা গুছিয়ে তারপরে ফর্ম ফিল আপটা করবেন, ঠিক আছে। অর্থাৎ আমি আশা করি বোঝাতে পেরেছি যে কাদের কাদের লিঙ্ক দেওয়া যাবে, ঠিক আছে। তারপরেও আমি আরেকবার বলছি, আপনার যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকে তা এবং আপনার বাবা মায়ের যদি না থাকে, যদি আপনার ঠাকুরদা বা ঠাকুমার নাম থাকে তাহলে আপনি তাদেরটা দিতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা এই চারটের বেশি কোনো লিঙ্ক কিন্তু আপনি এসআইআর এর ফর্মে কিন্তু লিখতে পারবেন না। আপনি যদি লিখেও দেন তাহলে কিন্তু বিএলও সেটা সাবমিট করতে পারবে না, কারণ বিএলওতে কিন্তু তেমন কোনো অপশন নেই। ঠিক আছে, আশা করি সবার ব্যাপারটা ক্লিয়ার। আরও যদি কোনো সমস্যা হয় সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে উত্তর দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ।